টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছি না, টাকাটাও তিনি দেয় নাই। সম্পূর্ণ চিকিৎসার খরচ আমার পরিবার গ্রহণ করেছে, আমারে কেউ একটা টাকা দেয় নাই।
সুধী দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমরা বর্তমান অবস্থান করতেছি হচ্ছে আমাদের জামালপুরের কন্টেন্ট ক্রিয়েটর এবং সবার ভালোবাসার মানুষ, একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মিলন চৌধুরী। আমরা তার বাসাতে আছি। মূলত আজকে এখানে আসার কারণ হচ্ছে আমাদের মিলন চৌধুরীর একটা মেজর বড় একটা অপারেশন করা হয়েছে। সে দীর্ঘদিন অনেক অসুস্থ ছিল। তো এই অসুস্থতার কারণে সে বেশ কয়েকবার হসপিটালে ভর্তি হয়েছে। তো বলতে গেলে অনেক জার্নি, <clears throat> আমরা বেশি কথা বাড়াবো না। আসলে মূলত এখানে যে কারণে আসা সেটা বলি। আমরা বর্তমানে যেটা দেখছি যে ফেসবুকে, ইউটিউবে মিলন চৌধুরীকে নিয়ে কথা বলা হচ্ছে, হ্যাঁ, সমালোচনা হচ্ছে যে এই বিষয়টা নিয়ে যে মিলন চৌধুরীর অপারেশনের টাকা নাকি thoughts of Bilal দিয়েছে এবং thoughts of বিলালের টাকায় নাকি মিলন চৌধুরীর অপারেশন হয়েছে।
অনেক আলোচনা আর অনেক সমালোচনা।
তো আমরা <clears throat> পুরো সত্যটা মিলন চৌধুরীর মুখে শুনবো। তো মিলন চৌধুরী ভাই, আপনার যখন আপনি হসপিটালে ভর্তি ছিলেন ময়মনসিংহ মেডিকেল কলেজে, তখন কি বিল্লাল আপনাকে দেখার জন্য এখানে গিয়েছিল?
হ্যাঁ, দেখার জন্য গিয়েছিল। রাতে আমি যেদিন অপারেশন করি তার একদিন পরে গেল। যাওয়ার পরে হুট করে 8:30টার সময় আমার সাথে কোনো যোগাযোগ নাই, না কোনো যোগাযোগ ছিল না।
হ্যাঁ, কোনো যোগাযোগ ছিল না আর কি।
হুট করে 8:30টার সময় ঢুকলো, ঢোকার পরে ওই যে ওই পর্যন্তই গেল, যায় লাইভ করলো।
আচ্ছা, আমরা ওইখানে যতটুকু সম্ভব
আচ্ছা এক মিনিট, লাইভটা যে করছিল ভাইয়া, বিষয় লাইভটার কি মানে কোনো অনুমতি নিয়েছিল, মানে যে আমি লাইভ করব?
পারমিশন।
কারণ যারা মূলত আপনার মানবিক কাজ করে তারা যে কোনো কিছু করার আগে হয়তো ওখানে আপনার আব্বু ছিল, আপনার আম্মু ছিল, আপনার বড় ভাই ছিল, তো আপনার অনুমতির সাপেক্ষে কি লাইভটা করা হয়েছিল?
আসলে অপারেশন যে আমার করছে, অপারেশনের তো 12 ঘন্টা তো আমার জ্ঞান ফিরে নাই, তারপরে
জি।
হ্যাঁ হ্যাঁ
তো নিয়ে আসছে, পরের দিন গেছে। আমার মাথাটা আসলে অতটুকু ছিল না, মানে
হুম।
আচ্ছা, আমরা বাইরে অ্যাড করি।
অনুমতি নিচ্ছে কিনা আব্বা।
আচ্ছা, এখন আমরা যতটুকু জানতে পারছি সেখানে তার মা অসুস্থ ছিল বিল্লালের, তো তার মাকে সেখানে নিয়ে গেছে, সেখানে দেখতে গেছিল। এখন সেই সাপেক্ষে তোমাকে অনুদান দিবে, টাকা দিবে, মানে সে বলছে যে জুয়েল ভাইয়ের কথা বলা হয়েছে যে জুয়েল ভাই যদি টাকা না দেয়, যে জুয়েল ভাইয়ের জেলায় একজন কন্টেন্ট ক্রিয়েটর অসুস্থ, আমাদের ভালোবাসার মানুষ মিলন চৌধুরী, সে অসুস্থ, কিন্তু সে চিকিৎসার জন্য টাকার অভাবে, মানে চিকিৎসা করতে পারতেছে না টাকার অভাবে। তো এইভাবে কথা বলছিল যে জুয়েল ভাই যদি না দেয় তো সেক্ষেত্রে 24 ঘন্টার মধ্যে আমি দিব টাকা। বিল্লাল 1 লক্ষ টাকা দিতে চাইছে, সেই টাকাটা কি তোমাকে দিয়েছিল?
না না না, আমার কোনো টাকা পয়সা দেয় নাই। আর এই যে লাইভটা যে করলো, আবার ওই যে দেলের যে ভিডিও বানাইলো, আমি টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছি না, এই কথাটা আমারও লাগছে।
হুম
তবে এই যে কথাগুলো যে বললো, আব্বারা যে সামনে নিয়ে আসলো, ক্যামেরা লাইভে নিয়ে আসলো, আসলে এটা আমি পরে নিতে পারি নাই, কারণ টাকাটাও তিনি দেয় নাই,
হুম
হ্যাঁ,
এবং কি বিল্লাল না শুধু, আমারে কেউ একটা টাকা দেয় নাই। শুধু যে যারা ভিডিওর মাধ্যমে সরাসরি করতেছে, আমার অপারেশনের সম্পূর্ণ চিকিৎসার খরচ আমার পরিবার গ্রহণ করেছে, আমার কেউ একটা টাকা দেয় নাই অপারেশন পরে।
হুম।
আর অপারেশন শেষ তারপরে যায় বলে টাকার অভাবে বলে আমার চিকিৎসা হচ্ছে না।
হ্যাঁ, এটা আমরা দেলে ভাই একজন, দেলের একজন নাম আছে, তো তার ভিডিওতে দেখছি আমরা, সে বলছে যে টাকার অভাবে মিলন চৌধুরী অপারেশন হচ্ছে না।
এটা আমি খুব কষ্ট পাইছি। আমি সবার কাছে আগে থেকেই বলছি, অপারেশনের আগে থেকেই বলছি, আমি কারো কাছ থেকে একটা টাকা চাই না, আমি শুধু আপনাদের দোয়া চাই।
হুম। হ্যাঁ।
সবাই জানে, কিন্তু সবাই আমাদের অনেকেই ভুল বুঝছে যে অপারেশনের টাকা হয়তো অমুক দিছে তমুক দিছে বিল্লাল দিছে।
হুম হুম।
আসলে আমার একটা টাকাও, অপারেশনের একটা টাকাও আমার কেউ সহযোগিতা করে নাই। আমার পরিবার থেকেই যা টাকা পয়সা লাগছে সব আমার পরিবার থেকে গ্রহণ করা হয়েছে।
আচ্ছা,
আপনি তো কারো কাছে সাহায্য চান নাই।
হ্যাঁ, এটা একটা প্রশ্ন, তোমার পরিবার কি কারোর কাছে কোনো সাহায্য টাকা পয়সা চাইছিল কি?
না, আমি চাই নাই, কারো কাছে চাই নাই। আমার পরিবার কারো কাছে টাকা চায় নাই, আমি নিজেও কারো কাছে টাকা চাই নাই। এটা যদি কেউ ভিডিও বানায় থাকে তাহলে ভুল বলছে। আমি নিজের মুখে আমি কারো কাছে টাকা চাই নাই, আমার পরিবারও কারো কাছে টাকা চাই না, আমার পরিবার তো আরো আগেই চায় নাই।
আচ্ছা, এই যে তোমার অপারেশন হয়ে গেল, তুমি মোটামুটি এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছো, Successful operation.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো বিল্লাল যে বলেছিল লাইভে যে 24 ঘন্টার মধ্যে আমি 1 লক্ষ টাকা দিব যদি জুয়েল ভাই না দেয়, তো সেই টাকাটা কি এখন সুস্থ হওয়ার পরে কি সে টাকা দিছে তোমাকে?
আমার সাথে কোনো যোগাযোগ করে নাই। এরপরে টাকা দিব দূরস্থান, আমার সাথে তো যোগাযোগই নাই।
এরপরে তার সাথে আর কোনো যোগাযোগ হয়নি?
মানে ওই লাইভ হাসপাতালে যে লাইভটা হয়েছিল ওই লাইভের পরে আর কোনো যোগাযোগ করা হয় নাই।
না, ওই পর্যন্তই শেষ। আগেও যোগাযোগ হয় নাই, লাইভ করার আগে যে বলে কয়ে আসবো এরকমও কিছু না, লাইভ করার পরে যে চলে গেছে উনি, তারপরও আমার সাথে আর কোনো যোগাযোগ হয় নাই।
তাহলে মূলত এই মানে এখন বিষয়টা মূলত স্টোরি হলো যে ওই দিন যে লাইভটা করা হয়েছিল, লাইভটা যেহেতু তুমি বলতেছো যে তুমি প্রথমত পারমিশন নিয়ে করা হয় নাই, দ্বিতীয়ত টাকা চাও নাই, তৃতীয়ত তাকে আসতে বলো নাই।
হ্যাঁ,
তো এখন সে যে তোমার বিনা অনুমতিতে লাইভ করলো, প্লাস তুমি টাকা না অনুদান না চাওয়ার পরেও বিভ্রান্তি ছড়াইলো আর কি অনলাইনে। কারণ আমরা যারা আছি সবাই অনলাইন বিষয়টা বিশ্বাস করি বেশি, অফলাইনে কি হচ্ছে না হচ্ছে এটা আমরা মানে জানার চেষ্টা করি না।
হুম
আরেকটা কথা আছে এখানে, লাইভের পরে চলে গেছিল, যাওয়ার পরে আবার 2 মিনিট পরে বারান্দা থেকে ব্যাগ আইছে।
হুম।
আমি তো দুই তালাতে আসছিলাম, ব্যাগ আসার পরে দেলের দিয়ে একটা ভিডিও বানাইলো, ভিডিওটা খুব সুন্দর করে বানাইলো, কথার মধ্যে অনেক ভালো ভালো কথা ছিল। ভিডিওটা বাড়িতে যায় কনভার্ট করে বলছে যে মিলন ভাইয়ের টাকার অভাবে চিকিৎসা হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা আমরাও দেখছি, দর্শক বিন্দু আপনারাও এই ভিডিওটা দেখবেন যে দিলে এইভাবে ভয়েস ওভার করে বলেছিল যে মিলনের টাকার জন্য সে চিকিৎসা করাতে পারছে না, তার পরিবার হিমশিম খাচ্ছে।
এটা আপনারা সবাই দেখবেন, মুখের সাথে ইয়ার কোনো মিল নাই, কথার কোনো মিল নাই।
আসলে এই কথাটা পুরোটাই ভুয়া, মিথ্যা, বানোয়াট।
মূলত তার পরিবারে তার আম্মু আব্বু যারা আছে, তার যারা রিলেটিভ, তারা নিজের যে টাকা ছিল, অর্থ পুঁজি ছিল, সেই টাকা দিয়ে মিলনের অপারেশনটা করিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন যে আসলে সত্য ঘটনাটা কি। আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা যা দেখি আসলে সবকিছু সত্য না। যেভাবে ভুলভ্রান্তি ছড়াচ্ছিল মিলনের নামে, যে মিলনের জন্য অপারেশন টাকা দিয়েছে বিল্লাল, আসলে এই ঘটনাটা সত্য না। তো সত্যটা আপনারা মিলনের মুখ থেকে শুনতে পারলেন।
এখন বিল্লালের প্রতি তোমার কিছু বলার আছে? বা বিল্লালের যারা মানে যারা মূলত বিল্লালের হইয়া যে কথাবার্তা বলে যে বা বিশ্বাস করছে যে না মিলন চৌধুরী টাকা নিছে, 1 লক্ষ টাকা নিছে, অনেকে আমাদের অনেকেই জিজ্ঞাসা করে যে আদৌ কি মিলন চৌধুরী টাকা নিছে নাকি, অনেকেই বিশ্বাস করে যে মিলন চৌধুরী টাকা নিছে, নিয়ে এসে এখন অস্বীকার করতেছে।
হ্যাঁ,
তো তাদের প্রতি তুমি কিছু বলতে চাও নাকি?
হ্যাঁ, তাদের প্রতি আমার বলার কিছু আছে। কারণ এই যে টাকা দেওয়ার কথা বলে মানুষের একটা আশ্বাস দিয়ে, এটা মানে একটা অমানবিক একটা কাজ।
কাজ করা হয়েছে। হ্যাঁ,
এগুলা আসলে সোশ্যাল মিডিয়াতে এসে করা ঠিক না।
বিভ্রান্তি ছড়াইছে আর কি।
সে
হ্যাঁ, মানুষের আশ্বাস দিয়ে সোশ্যাল মিডিয়াতে এভাবে বিভ্রান্তি ছড়ায়, এটা আসলে ঠিক না, এটা আমি মানতে পারি নাই। তবে এই কাজটা ঠিক করে নাই উনি।
তো দর্শক আপনারা মূলত বুঝতে পারছেন সে ওই ভিডিও করিয়ে নিয়েছে যে দেলেকে দিয়ে এবং বিল্লাল লাইভ করিয়েছে মানুষের কাছে সিম্পিতি নেওয়ার জন্য।
মূলত আমি মনে করি যে হয়তোবা এই কিছুদিনের মধ্যে 1 লক্ষ টাকা thoughts of Billal যিনি আছেন তিনি দিবেন, আর যদি না হয় তাহলে তার নিজ লাইভে আইসে সারে বলতে হবে যে না, আমি যে কাজটা করছি হয়তোবা এটা ভুল করে ফেলছি, আমি টাকাটা দিতে পারবো না, বা হয়তো আমার কাছে টাকা নাই, এরকম কিছু বলবেন। আর আপনার যারা ফ্যান ফলোয়ার আছে তারা যাতে তাদের কাছে নলেজটা যায় যে না, আপনি যা করছেন ভুল করছেন আর আপনি বিভ্রান্তি ছড়াইছেন।
কারণ এটা বলার কারণ হচ্ছে, কারণ এইভাবে মিলন চৌধুরী তার আশেপাশে, সে তো একটা সমাজে বাস করে, তার আশেপাশের লোকজনরা অনেক হেয়পূর্ণ করে কথা বলে যে তোমার কি আছে, তোমার অন্যজন তোমাকে টাকা দিয়ে অপারেশন করলো। তো এই জিনিসটা তার খারাপ লাগে, কষ্ট লাগে। তো আজকে সত্যটা আমরা তুলে ধরলাম মিলন চৌধুরীর মুখ থেকে, আপনারা শুনতে পারলেন। তো এই পর্যন্ত শেষ খবর ছিল আপনাদের কাছে। ধন্যবাদ।